আমি এইবার ভোজ করবো টাকা পয়সা আমি তোর বন্ধু বাবা আমার টাকা পয়সার অভাব নাই ধন সম্পত্তির অভাব নাই তোর বাবা মধ্যে কি হচ্ছে

বাবা মলিউয়া আমার জন্তো থাকলো বাবা গো এই দা বাবা এই দা প্রত্যেকে 50000 টাকা আছে এতে যদি তোর বাবা মায়ের বড় কাজ উদ্ধার না হয় যদি আরো টাকা লাগে আমাকে বলবি তো মা আছে আমি আরো টাকা তোকে তুলে দেব ঐ জানি তো বাবা মাকে মেলামি গো হ্যাঁ তোমরা না থাকলে কি করতাম গো সব আছে তো তা বছর কিরে তো করবি হ্যাঁ বছর কি হ্যাঁ এক বছর যাব না না হ্যাঁ হ্যাঁ পয়সা পয়সা বাবা ভালো করে যা সাবধানে দেখি সব মলি মলি বেচি ঠগলি

এই ছেলে ছেলে ছেলেটাকে আমার টাকা টাকা করে বার করে দিলে এই টাকা যদি না পায় আর ছেলে আমার ঘরে ফিরবে না ও গো আমার ছেলে গো টাকার জন্য আমার ছেলে মাথাটা খারাপ হয়ে যাবে হ্যাঁ ছোট ছেলে ও কি টাকা রোজগার করতে পারে ওই ওই তোমার জন্য তোমার জন্য নেই ছেলেটা মাথায় উঠেছিল শোনো আমি বলে দিলাম টাকা যা হবে ও আমার ছেলে যদি বাড়ি না ফেরে নিসা তোমাকে আমি ছেড়ে কথা বলবো না আমি বলে দিলাম ছেলে জীবন বাড়ি আসবে না কেন আসবে না ও তো শালো রোজগারি করতে পারবে না আমার ছেলে বাড়ি আসবে না আমি কি দিয়ে থাকব গো আমার এক ছেলে গো ওরে মাটি মা তোর বেটা মরার পিলিয়ান না ওরে মাটি মা তোর বাটা মরার পিলিয়ার না মারে মা

আইলে ঠিকনেস আইতে জিজ্ঞেস করছি ঢাকা যদি আরে তাহলে ঘরে ঘর ধরে বার করে দেব জীবনে এক পয়সা মারে লে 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 পয়সা দুবান কি নে খাবে মির্ জন মারে লে

সুমন ভাতারে কীর্তন করব কিন্তু প্যান্ডেল দেখতে পাচ্ছি না চাললে ধুমু উঠছে না রান্না বানা নাই ঘরের ভিতরে কে কত বাজে একবার দেখে দেখি বলে বাবা ক্ষুদিরাম বাবা ক্ষুদ্র তোকে কে ডাকছে ক্ষুদিরাম বলে তো এখন পাকা বই গো কে ডাকছিরে খুদিরাম বলে আবি দরজাতে খুলে দেখে আইব হ্যাঁ আমি বসে আছি আমার ছেলে 5000 টাকা এ রোজগার কই এনেছে হ্যাঁ আর এই যেক পড়াল লোক ডাকে চলে খোঁজ নিতে এইটা খাবে সাইটা খাবে আমার ছেলে রোজগার টাকা আমি খাবো ওই শুনে বললাম গলাবাজি করে এত বলা দরকার ছিল না বলে কি বাবার আর বলিস তোর বন্ধু বাবা এসেছে বন্ধু মা এসেছে আমাকে দেখে ছুটতে পালিয়ে যাচ্ছে

আজকে কাজ সারা কইয়ে দেবে গো মনু বাবা জান বাঁচাবাদ কই কে ভরগো এ মাগি বুকে থুতুল্যা বুকে থুত আ মনু

বন্ধু বাবা ইশোন না যদি বাঁচতে যাও ইশোন ও আমার ছোটবেলার অন্তরঙ্গ বন্ধু আ তো ওরাম ডাকছে ডাকে এ না ইশোন না છોড়াও ডাকে বাবা শুয়ার আমার ছোটবেলাকার বন্ধু ভালো করে সম্মান করে ঘরে ডাকবে তা কথা বলছে বন্ধু বাবা এই শিওর না বন্ধু বাবা এই শিওর না তাড়াইছিস ওদের তো বন্ধু বাবা আর তোমরা পালি যাচ্ছ কেন কি হয়েছে বন্ধু ওরা কো পালি যাচ্ছ সরে এবার কি দাবি লাগে যাচ্ছ বড় হচ্ছে হ্যাঁ পালি যাচ্ছ পালি যাচ্ছ কেন এই বন্ধু বাবা ভূত এই এই ঢংগি এই ঢংগি ঢং কইছে হ্যাঁ

হোজ আমার বাবা মাকে চুরি দিল আচ্ছা দে মা দানা বেশি মইলো আমি থানা পুলিশ কই বলে বাবা ভয় দেখাইলাম দে বাবা ওই দানা বেশ খুড়ি খাইয়া বাবা মা দুজনেই মরে গেল মনে সুসাইড আট তো তো মরে যো দুজনেই ভয়তে গে যো গিয়ে বলেছি যাবি মরে গেছি

এই সালো যা অপরাধ করেছে ওর ব্যবস্থা আমি করছি তো তোমার কাছ থেকে মিথ্যা করে পঞ্চাশ হাজার টাকা আনিছে এই টাকা ফেরত নাও ভাই আজকে তুমি এইসো পরে একদিন এইসো আমি সম্মান করব এই শালোর মতন একটা কালো রঙের পাঁচ টাকা কেটে তোমার ঠিক আছে ভাই আমার টাকা পয়সার অভাব নাই জমি জায়গার অভাব নাই ছেলের অভাব খুদিন ছেলে আরে ওরকম পঞ্চাশ হাজার টাকা আমার অনেক ভর আছে কিন্তু তোমরা ঝড়ে হেটি করো না ভাই বেশ বেশ বেশ

됐다! করলি তোর মোম দেখবো না বাবা মইলে আমাকে ডাকিস না কেনা মুখে আগুন দিতে কেনা মুখে আগুন কি করবো আগুন আমি দেবো না সেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবো আকা দানিদার আমার মুখে মুতিয়া দেবে সালু কত বড় বইতো এই জন্যে এই জরে তুমি আমাকে বলছ আবি বিশ্বাস করতে পারব গো আমরা একটা ছেলে বলি আবি কোন সময় ফেলে রাখি নি সব সময় মাথায় তুলে রেখেছি আরে হাই গো আজ আমাদের মেয়ে দিল গো বুঝ আমার বাবা মরে গেছে আমার মা মরে গেছে বুঝ খাবল খাবল বিশ কাইয়া অত আ جاتলে গো আমরা সরবনা হয়ে গেল এই ছেলে বেরিয়ে গেছে ভালো হইছে দুজনেই খাবো দব লটা পটে চল